রাজ্য সড়কে পথ দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মানিকচকে। রবিবার সাত সকালে ম্যাজিকের সঙ্গে বাসের মুখোমুখি সংঘর্ষ এনায়েতপুর এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, মানিকচক থেকে মালদাগামী ছোট যাত্রীবাহী গাড়ি মানিকচকের এনায়েতপুর বাঙালগ্রাম মোড়ে দাঁড়িয়ে প্যাসেঞ্জার ওঠা নামানো করছিল। সেই সময় বিপরীত দিক থেকে অর্থাৎ মালদা থেকে মানিকচকগামী বাস এসে নিয়ন্ত্রণ হারিয়ে ম্যাজিকে মুখোমুখি ধাক্কা মারে। এই ঘটনায় ম্যাজিকের চালক আহত হয়। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। ঘাতক বাসের চালক পালিয়ে গিয়েছে। ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। বাস এবং ম্যাজিককে নিজেদের হেফাজতে নিয়েছেন পুলিশ কর্মীরা। ঘটনায় রাজ্য সড়কে সাময়িকভাবে যানজটের সৃষ্টি হলে পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
মানে বাস আসছিল মালদা দিকে, স্পিডে, পুরো স্পিডে ছিল, স্পিডে ছিল।
হ্যাঁ।
এখানে ডাম্পার আছে, ডাম্পার স্লো করলো না, মানে সাইডে ম্যাজিক ছিল দাঁড়িয়ে, প্যাসেঞ্জার উঠাচ্ছিল, মানে সামনাসামনি ধাক্কা হয়ে গেছে।
হুম। কার সঙ্গে কার?
হ্যাঁ, প্যাসেঞ্জার মানে ভিতরে মানে যে লোকগুলো আছে ওদের, মানে ম্যাজিক বাস,
কোন গাড়ির সঙ্গে কোন গাড়ির? কোন গাড়ির সঙ্গে কোন গাড়ি ধাক্কা হয়েছে? আচ্ছা, ম্যাজিক কি করছিল?
ম্যাজিক দাঁড়িয়েছিল ওইখানে, প্যাসেঞ্জার মানে উঠাচ্ছিল।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে মানে সামনাসামনি ধাক্কা হলো, ধাক্কা হওয়ার বাস মালদার দিকে যাচ্ছিল মানিকচকের দিকে, তারপরে আর ম্যাজিকটা যাচ্ছিল মালদার দিকে, ঠিক আছে।
বাস কোন দিক থেকে আসছিল? আচ্ছা, তারপর? আচ্ছা
আর তারপরে হলো এটা কি, প্যাসেঞ্জার ছিল, একটাও খাতি হয়নি, শুধু ড্রাইভার খাতি হয়েছে।
আচ্ছা, এই কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা হয়ে গেল মোটামুটি 10-15 মিনিট এরকম।
আচ্ছা, 7:30টার দিকে।
হ্যাঁ,
আচ্ছা, কী নাম আপনার?
জামিরুল নাদার।
ঠিক আছে।
এনায়েতপুর বাঙাল গ্রামের মোড়ে ম্যাজিক প্যাসেঞ্জার উঠাচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা,
মালদা থেকে বাস আসার দিক থেকে ম্যাজিককে বাস ধাক্কা মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই অবস্থায় ড্রাইভার ম্যাজিকের ভিতরে ফেঁসে গেছিল।
আচ্ছা,
কিছু আহত হয়েছে ড্রাইভারগুলা এবং প্যাসেঞ্জাররা কিছু আহত হয়নি।
হ্যাঁ, আচ্ছা।
ড্রাইভারকে আমরা উদ্ধার করেছি, মানিকচক হসপিটাল নিয়ে গেছে ম্যাজিকের ড্রাইভার।
কটার দিকে ঘটেছে ঘটনাটা?
প্রায় 8টার দিকে মনে হয়, 8টার দিকে সকালে।
সকালে? আচ্ছা, বলছি কোন জায়গায় ঘটলো এটা?
এনায়েতপুর বাগাল গ্রাম মোড়।
আচ্ছা, ম্যাজিক দাঁড়িয়ে ছিল
ম্যাজিক দাঁড়িয়েছিল, প্যাসেঞ্জার উঠাচ্ছিল।
আর বাস?
বাস মালদার দিক থেকে আসছিল, এসে ম্যাজিককে সামনাসামনি ধাক্কা করেছে।
আচ্ছা,
এতে ম্যাজিকের ড্রাইভার আহত হয়েছে।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
মানিকচক হসপিটালে।
আচ্ছা
পুলিশ এসছে, ওরা তদন্ত করছে, দেখছে।
আচ্ছা আচ্ছা
বাসের ড্রাইভার চাবি নিয়ে পালিয়ে গেছে। বাস এখনও ওই অবস্থায় আছে, ম্যাজিকও ওই অবস্থায় এখন দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মীর ফারাক, বাড়ি এনায়েতপুর।